আজকে আপনাদের সাথে ফেসবুকে খুবই ভাইরাল হওয়া একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ৪ টুকরো মাংস দিয়ে পরিবারের সবার জন্য হয়ে যাবে এমন একটা তরকারি রান্না করা। আসসালামু আলাইকুম, আমি সুরভি, সুরভি cooking হাউসে আপনাদের স্বাগত জানাই। তো আমি ভাবলাম আজকে আমিও ট্রাই করব আর আপনাদেরও দেখাবো কেমন হয়। আসলে এই খাবারটা এত মজা হবে আমি কখনোই ভাবিনি। আমি কিছুটা নিজের মতো করে রান্না করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আসলেই এই খাবারটা খুবই মজা। তো প্রথমেই আমি ৪ টুকরো মাংস নিয়েছি এরকম বড় সাইজের। এখন এগুলোকে ছোট ছোট করে কেটে নেব, একদম ছোট ছোট করে কেটেছি। এবার এর মধ্যে ২ টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ১ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ১ চা চামচ ধনিয়া গুঁড়া, ১ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ১ চা চামচ মরিচের গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, ১ চা চামচ দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, আধা চা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। এইবার দিয়ে দিচ্ছি বেশি করে আলু। আলুগুলোকে একদম ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আলুটা একটু বেশি করে দিয়েছি, ৩ থেকে ৪টা হবে বড় সাইজের আলু, এগুলোকে ছোট করে দিয়েছি। এবার ৪টা এলাচ দিয়ে দিলাম, ২টা দারুচিনি, একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করছি যতক্ষণ না এর থেকে এক্সট্রা পানি ছেড়ে দিচ্ছে। মাংস থেকে অনেকখানি পানি বের হয়েছে, এই যে দেখুন। যেহেতু মাংসটা ছোট ছোট করে কেটেছি তাই এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই, এই পানি দিয়েই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে, সাথে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। 10 মিনিটের মতো রান্না করেছি। প্রায় 10 মিনিট পর আমি চেক করেছি মাংসটাও সেদ্ধ হয়ে গেছে, আলুটাও পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দুটো উপকরণ যখন সেদ্ধ হয়ে যাবে তখন এগুলোকে এভাবে একটু নেড়ে একটু ভেঙে দিতে হবে আলুগুলোকে। এখন এইটা উঠিয়ে আরেকটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 4-5 টেবিলের মতো তেল। তেলটা একটু বেশি করে দিতে হবে। 6-7টা শুকনো মরিচ দিয়েছি আর 10-12টা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি প্রায় 6 থেকে 7টা। এখন এই পেঁয়াজগুলোকে ব্রাউন করে একটু ভেজে নিয়েছি। যখন ব্রাউন কালার চলে আসবে 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার মরিচের গুঁড়াটা দিয়ে একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে সাথে সাথে আমরা যে সেদ্ধ করে রেখেছিলাম মাংসগুলো সেগুলো দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে এখন আমাদের কাজ হচ্ছে এগুলোকে ভালো করে ভাজা। যতক্ষণ না কালারটা ব্রাউন কালার চলে আসছে আলু আর মাংসের, ততক্ষণ ভাজতে হবে। আবারও দিয়ে দিলাম লবণ আর হাফ চা চামচ পরিমাণ গরম মশলা দিয়ে দিয়েছি। এবার আবার ভেজে নেব। লবণটা চেক করে এইভাবে দিয়ে নেবেন। এখন একটু ব্রাউন কালার যখন চলে আসবে, যে দেখুন খুবই সুন্দর করে ভাজা হয়েছে আর তেলটা কিন্তু পুরোপুরি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এটা ভাতের সাথে খেতে যে কত মজার, বাসায় না বানালে আপনি বুঝতেই পারবেন না। আর খুব অনায়াসে এটা দিয়ে এক প্লেট ভাত এমনিতেই খেয়ে নেওয়া যায়। তো আজকের রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবসময়ের মতো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকে বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।